বিচ্ছেদ গাইছে নাকি? এই হে যেহেতু গাইছে আমিও গাইমো, কালি একটু অপেক্ষা করুন লাগবো। কি গান? কথা জিগাইছে একটা সুন্দর একটা কথা কইছে যে এখন পর্যন্ত মানুষ যে বৈশা রইছে, দেশের পরিস্থিতি তো গায়করাই নষ্ট করে দিছে, এই কথা কইছে না হবিল? আচ্ছা, এই নায়কপুর একটা গান হইছিল হবিল, তুমি আর আমি, মনে আছে হয়তো কইতে পারি না, প্রায় 16 বছর হয়ে গেছে কম হইলে। এ সময় আমরা একদম ছোট, দুইজনেই ছোট। সারা রাত্র ফালা গান হইছে। ফালা গান হওয়ার পরে কয় মানিক ভাইরে, কয় যে মানিক ভাই তো আসিন, হ সাইডে মাইক আসিন খালি, কয় যে মানিক ভাই এটা ব্যাটারি লাগবো, কেন গিয়া কয়েকজন লোক মারা গেছে, মানে রাত্রে মারা গেছে। কিন্তু এই যে গান শুনছে সাইডটা পর্যন্ত মঞ্চে মানুষ, পালা গান চলছে, তাইলে আগে চলছে সেই মানুষটি কি এখন নাই? নাই, এডি আছে। যাই হোক, কথা জিজ্ঞাসা করছে একটা সুন্দর, কি জিজ্ঞাস জিগায়া পরে আবার কয় ভাই উত্তর দিও সকালে যাতে ভাইরাল হয়। আমরা ডি ভাইরাল হয়ে লাভ নাই ভাই, আমরা যে ভাইরাল আছে এটা কষ্ট কইরা করছি। তুমি হবিলেও বহুত কষ্ট করছো, এই আস্তে দুঃখের কথা, এই তুমি হবিলেও বহু কষ্ট করছো, আমিও বহু কষ্ট করছি। কষ্ট করে আজকে মঞ্চে দাঁড়াইছি। আর কালকের দিনের আগের দিন গত শুক্রবার দিন শিল্পী ইউটিউবে ভাইরাল হইয়া বর্তমান বায়নাও মোটামুটি আমরার সে কম লয় না। কিন্তু এটা কথায় আছে, জালাল একটা গান লেখছে, গানটা আপনারা শুনছেন কিনা সবাই শুনছেন হয়তো। সুরেরা খায় কুরমা পোলাও, সাধু গুরে দাঁড়ে দাঁড়ে তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। কি সত্য না মিছা? তাইলে জালাল কা জানতো যে সুরেরা কুরমা পোলাও খাইবো একটা সময়ে, নাকি? আমি বলতে চাই আপনাদের কাছে একটু কথা জিজ্ঞাসা করব। হবিল যে কথাটা আমারে জিজ্ঞাসে এর স্বয়ং সম্পূর্ণ তাৎপর্য ব্যাখ্যা দিব, এতে কি আপনারা শুনবেন না শুনবেন না একটু বলেন তো? শুনবেন? ঠিক আছে, আমি এটা গান গাই আগে, গানটা গায়া তার উত্তর দেয়া একটা ছোট প্রশ্ন করে আমিও এর মধ্যে একটা বিচ্ছেদ গান গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ওরে নামের গুণে অকুল জলে, নামের গুণে অকুল জলে পাথরও ভাসিয়ে যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। পান করিলে নামের শোধা, ওরে রবে না রে ভব খোদা। পান করিলে নামের শোধা, রবে না রে ভব খোদা। যে নামেতে ছিল বাধা, যে নামেতে ছিল বাধা, গৌর নিতাই নদিয়ায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। যত সব পশু পাখি নাম নিতে কেউ নাই রে বাকি। ওরে হনুমান হইয়ে ভক্ত, নাম ধরেছে খুবই শক্ত। একটু গেন্ডে লাগবো বোকাল। হনুমান হইয়ে ভক্ত, নাম ধরছিল খুবই শক্ত। রাম নামে তার বুকে রক্ত, রাম নামে তার বুকে রক্ত, শিরে সীতারে দেখায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। যত সব পশু পাখি ভূত পিশাচ আর নাই রে বাকি।
ভূত পিশাচ আর নাই রে বাকি, নাম বিনে হয় কার্য সিদ্ধি। নাম নিলে হয় কার্য সিদ্ধি, যায় যদি কেউ গাছতলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। ওরে যত সব পশু পাখি, ভূত পিশাচ আর নাই রে বাকি। সাধক জালালে কয় জ্ঞানে রাখি, জালালে কয় জ্ঞানে রাখি, খুললে ছবি দেখা যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নামের বলে অকুল জলে, নামের বলে অকুল জলে পাথরও ভাসিয়ে যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। প্রশ্ন যেগুলি আছে আমি শর্ট করে তার মীমাংসা দিব। এই আস্তে কথা বলা যাবে না, আস্তে। আমি একটা গান করছিলাম, আত্মাহিয়াতু বৈঠকেতে বসিয়া কেবলা রুখেতে দালাসনে নিরঞ্জনকে ভাবি, গাইছিলাম। কয় দালাসন কি? আমি আপনাদেরকে একটা কথা বলবো। এটা কয়া আবার একটা প্রশ্ন করছে কি যে দালাসনে নিরঞ্জনকে ভাবি, এই দালাসন কি এবং বেলায়েতের 10টা স্তর। কয়টা স্তর? 10টা। সেই 10টা স্তর কি? ধন্যবাদ। বিভিন্ন মিডিয়া আছে, কয় সকালে ভাইরাল হইব, হইতে থাক ভাইরাল হবিল। তুমি আগে পরের যে কথাটা জিগাইছো তোমার আপন চাচারে লইয়া চিন্তা কইরো না, সঠিক জবাবটা পাইবা। আর যদি সঠিক না পাও ওইটা কইবা যে হইছে না, ওইটা কইবা যে হইছে না। এটা কি আগে জিগাইছে দালাসন কি? দালাসন হইল এই, দালাসন যে কি এই গানের মধ্যেই কইয়া গেছে, কিন্তু তোমার মনে হয় শোনাটা হয় নাই। কি? মোরাকাবা ধ্যানের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পাইরবি।
কইছিলাম এই গানটা গাইছিলাম। আচ্ছা, মুরাকাবা কি? মুরাকাবা হলো দাল আসনে না বসলে মুরাকাবা হবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, যারা আরবি লেখাপড়া করছেন, যে আমার কথা একটু বুঝবেন, দাল যে হরফটা, এটা কি বাঁকাতেরা না না সোজা? বাঁকাতেরা। দালের মতো আসন করে মুরাকাবায় বসতে হবে। এই দাল আসন করে 70,000 বছর পর্যন্ত নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরে মশগুল ছিল। তার জিকির ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ খুশি হইয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহ জপতে জপতে, লা ইলাহা ইল্লাল্লাহ জপতে জপতে আমি আল্লাহ খুশি হয়েছি, এর জন্যেই আমি আল্লাহ বলতেছি মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইলে গুনাহ হইব? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দয়াল নবীর নাম শুনলে বলতে হয়। এর জন্যই তার কথা হলো, দাল আসন হলো মুরাকাবার একটি অংশ। আর সেই মুরাকাবার অংশ হলে জালালউদ্দিন একটা গান লেখছে খুব সুন্দর। কি গান? ওরে পিঞ্জর হতে উড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, মানুষ বলি তারে প্রেমে, আমি মানুষ বলি তারে। গানটা গাইতাম না কি? ওরে সুলতান নাসিরা মুকামে জলি কফি দুইয়ের শোনে, গেলে দেখতে পাবি ধ্যানে মুর্শিদকে নজরে। আহা, দুই সুরত এক মিল হইয়া গুরু মূর্তি ধরে। আহা, এই যে সুলতান নাসিরা মুকামে জলি কফি দুইয়ের শোনে, গেলে দেখতে পাবি ধ্যানে মুর্শিদকে নজরে। বাঁকা বিল্লার হালতে গেলে তখন আর মুর্শিদও থাকবে না, আল্লাহ থাকবে না। এই বাঁকা বিল্লার হালে যায় মনসুর হাল্লাজ কইছে আনাল হক, সত্য না মিছা? মনসুর হাল্লাজ যে আনাল হক কইছে এটা সত্য না মিছা? আনা অর্থ কি? আমি। হক অর্থ কি? আমি খুদা। তাইলে ফেরাউন যে খুদা কইছে এর অবস্থা কি ভালো হইছে না খারাপ হইছে? নমরুদ যে খুদা কইছে এর অবস্থা কি হইছে? মশা হামায় মরছে না?
আচ্ছা, বাদশাহ আব্রাহার আমলে কাবাঘর দখল করতে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আমার আল্লাহ সূরা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিলি আরসালা আলাইহিম তয়রান আবাবিল। অর্থ কি? তয়রান আবাবিল। হে রসুল, আপনি কি দেখেন নাই আমি আবাবিল পাখি দ্বারা বাদশাহ আব্রাহাকে ধ্বংস করি নাই? আচ্ছা, আপনারা বলেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল মুত্তালিবের আমলে কাবাঘরের মধ্যে দখল করতে আইছিল বাদশাহ আব্রাহা, আর আমার আল্লাহ কইতাছে রসুল আপনি কি দেখেন নাই? তাহলে আব্দুল মুতালিব কি রসুলুল্লাহ কি লাগে আপনারা বলেন তো? দাদা। তাইলে দাদার আমলের কাম নাতিরে আল্লাহ কইতাছে হে রসুল আপনি কি দেখেন নাই আমি আবাবিল পাখি দ্বারা ধ্বংস করিয়াছিলাম? তাইলে বোঝা গেল সেই সময় রসুল আসিন নাকি? আর এক জাতের মানুষ কয় কি জানেন? কয় রসুল আমাদের মতো সাধারণ মানুষ, নবী বড় ভাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বলতে চাই নবী আমাদের মতো মানুষ। একটা আয়াতরে কেন্দ্র করছে কি? আনা বাশারুম মিসলুকুম। আচ্ছা, নবী আমাদের মতো মানুষ কি? আল্লাহ কইছে হে রসুল আপনি বলে দেন আপনি মানুষ। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করব, আপনারা বলবেন, আমের জুস খাইন না আপনারা? আমের জুস খাইন তো? আমের জুস যে খাইন, আচ্ছা এই অনেকটি আছে ফুলাভানের ডিফন রোটিয়া প্রাণপটু 22 টাকা, আগে আছেন 22 টাকা, অন মনে হয় 35 টাকা নাকি সুরুডি। আচ্ছা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করবো, আমের জুস যে খাইন এটা কি আম না কেমিক্যাল আছে? কেমিক্যাল আছে। তাইলে এটা আমের জুস কিন্তু আম না নাকি? হ্যাঁ, তাইলে এটা আমের মতো। এর জন্যই আল্লাহ বলছেন বলে দেন হে রসুল আপনি বলেন যে আমি তোমাদের মতো মানুষ, কিন্তু মতোই এক জিনিস আর মানুষই আরেক জিনিস। কথা বুঝতে কষ্ট হয়? আমি বলতে চাই, যারা বলে দয়াল নবীর এই মানে না, তুমি কইতাছ, তুমি কও কি যে বায়াত হয় না, বায়াত হইব কইতে কিছু কিছু মানুষ আছে দয়াল নবীর এই তো মানে না, কয় লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া পরে একটু নীরব থেকে কন লাগবো মুহাম্মদুর রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ।
মিলাদ কিয়াম পছন্দ করে নাকি? মিলাদ কিয়ামের দরকার নাই, মিলাদ কিয়ামের প্রয়োজন নাই, কিন্তু দুরুদে ইব্রাহিম থেকে এই প্রয়োজন আছে নামাজে আত্তাহিয়াতুর মধ্যে। সত্য নাকি? পড়ে না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, পড়ে না? তাইলে সেই সময় দুরূদ পড়তে পারে, তাইলে দয়াল নবীরে দাঁড়ায় সালাম দিলে সমস্যা কোথায়? যাই হোক, তুমি কইতাছো ভাইরাল হইয়াম, ভাইরাল না, সর্বোচ্চ মরে যায় মাইরাল, অসুবিধা কি? যদি দয়াল নবীর জন্য আমি মরতে পারি, আমি মনে করব আমার জীবনে এই পাপী দেহটা তার কথার জন্য যদি আমি শহীদ হয়ে যাই, এতে আমার কোনো আপত্তি নাই, আমি বুক পেতে দিতে স্বীকৃতি আছি। কি 10টা স্তর, কয়টা স্তর গণনেন একটু। ফানায়ে রসুল, ফানাফিল্লা, বাকাবিল্লা, মুরাকাবা, মুকাশাফা, মাজারিয়া, অরুজ, নজুল, মুতমায়না, কলমদরে আঞ্জুমান। কমছে না বাড়ছে? 10টা হইছে। আচ্ছা যাই হোক, কি বায়াত মানে না, একটু কথা বলতে হবে, আপনারা বিরক্ত হবেন। কি কয়, আমারে কাফন চাচা জীবনে মানুষের ঠকায় না, কইছে না? জীবনে মানুষের ঠকায় না, কিন্তু পীর মুরিদদের কথা কইলে শৈল জ্বলে নাকি? কইছে না? আচ্ছা আসেন, আমার আল্লাহর রসুল, আমি যে বইটার থেকে কইতাছি, আগে বইটা কই, বইটা পড়া দেখবেন, কারণ এনে ইউটিউব আছে বহুত। আমি বলতে চাই যারা ইউটিউবার কথা কাটবেন না, দয়া করে সবটাই ছাড়বেন। কি দয়াল নবী মক্কায় হজ করতে গেছেন, বিদায় হজ মদিনা থেকে 18ই জিল হজ, 18ই জিল হজ, 18ই জিল হজ হজ করতে গেছেন। হজ থেকে এরহামের পোশাক তো চিনেন, চিনেন না? এরহামের পোশাক কারে কয়? সাদা কাপড় পরিধান করে না হাজিরা? এরহামের পোশাক পরিধান অবস্থায় না করলিয়া ডাইরেক্ট রওনা হয়েছে মদিনার উদ্দেশ্যে। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান, এই স্থানটার নাম হইল গাদিরে খুম।
গাদিরে খুমে দাঁড়ায়া দয়াল নবী বলছেন, হে আমার উম্মতগণ, আমি কি আমার কথা কি তোমরা শুনতে পাও? দলিল বলে 1.25 লক্ষ মানুষ ছিল। কয় লক্ষ? 1.25 লক্ষ মানে কতজন? 1,25,000। 1.25 লক্ষ মানুষ। কোন কোন রেওয়াতে কয় 1,29,000, কোন কোন দলিল কয় 1.25 লক্ষ, 1,25,000 মানুষ সেই দিন জবাব দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মনে হইতেছে আমাদের কানের কাছে এসে আপনি কথা বলতেছেন। সুবহানাল্লাহ কইবেন না? এখন আমরা মাইক দিয়ে কই, এরপরে আপনারা শুনেন না। আর দয়াল নবী খালি গলায় কইছে যে আমার কথা কি শুনতে পাও? সেদিন 1,25,000 মানুষ শুনছিল। আবার আমি আমার মতো মানুষ কারো কই দয়াল নবী আমার মতো মানুষ, এই কথা সাজে? সাজে এই কথা সাজে না। আমি বলতে চাই কি, তখন দয়াল নবী দুইটা জিনিসকে উদ্দেশ্য করে ভাষণ দিয়েছিলেন, যে ভাষণকে বলা হয় মৌলার অভিষেক। মৌলার অভিষেক, অভিষেক অর্থ কি? পরিচয়। মাওলার অভিষেক মানে প্রতিনিধির পরিচয় করানো। কি? আমি তোমাদের জন্য আমানত ভারী দুইটি বস্তু রেখে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন। কি? সর্বপ্রথম কি? কোরআন। দ্বিতীয় আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবারা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আহলে বায়াত কি জিনিস আমরা তো বুঝি না। আমার রসুল আলীকে দাঁড় করায়া বলেছিলেন, বুঝো না কেন? মান কুনতুম মাওলাহুন ফাহাযা আলিউন মাওলা, আমি যার মাওলা ছিলাম আজকে থেকে আলীও তাদের মাওলা। তখন বললেন কি, আমি এতদিন যাদের যাদের প্রতিনিধি ছিলাম, আজকে থেকে আলীও তাদের প্রতিনিধি। আমি বলতে চাই, তখন আমার রসুল আরো বলেছিলেন, আনা মদিনাতুল ইলমে আলী বাবুহা, আমি যদি হই এলেমের শহর, আমি যদি হই মদিনার শহর, আমি যদি হই জ্ঞানের শহর, সেই জ্ঞানের দরজা হইল আলী। আলীর দরজা ছাড়া আমার এলেমে প্রবেশ করতে পারবে না। সেই দিন সকল সাহাবারা আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল। দলিল তার প্রমাণ করে, দলিল আমার বাপে লেখছে না, এই দলিল লেখছে কেডা? সুফি সদরউদ্দিন আহমেদ চিশতি রহমতুল্লাহ আলাই। বইয়ের নাম হইল মৌলার অভিষেক। উনা কিন্তু উনার মত থেকে লেখে নাই, আরো বিভিন্ন বিভিন্ন হাদিসের রাবিরার মত থেকে লিখেছেন। এই এই বেড়াই, ও আমি আনোয়ার শুধু কথাগুলি শুরু না তো, ধন্যবাদ। তখন হবিলের কথা হইল, যারা বায়াত মানে না তারা কি হবে? আচ্ছা, আমি একটা সংক্ষেপে জবাব দিয়া ছোট করে শেষ করে দেই। আপনারা সকলেই জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ, আহলে বায়াত যদি আমরা না হই তাইলে আমাদের কোনো সমস্যা হবে কিনা? এটা কেডা জিগাইছে? কেডা জিগাইছে? সাহাবীরা। দয়াল নবী তার উত্তর দিয়ে বলেছিলেন, আহলে বায়াত হলো আমি নবীর কিস্তি। কি? দয়াল নবীর কিস্তি। এটা বুঝাইছে কিভাবে? যে নূহ নবীর আমলে যারা কিস্তিতে উঠেছিল তারা বেঁচে ছিল, যারা কিস্তিতে উঠে নাই তারা ধ্বংস হয়েছিল। ঠিক আহলে বায়াতটা আমি নবীর কিস্তি, এটার মধ্যে উঠতে হবে। আর যদি না উঠে আমি হাসরের মাঠে আমার উম্মত বলে পরিচয় দেব না। এখন জাহান্নামী হইব না জান্নাতি হইব এটা তুমি বুঝে নিও। তুমি না সবাই বুঝছে, তুমি না সবাই বুঝছে। আচ্ছা, আমি আপনারা জিজ্ঞাসা করি, দয়াল নবী যদি কয় যে হ্যাঁ আমার কিছু লাগে না, তাহলে হ্যাঁ কি বেহেশতে যাইব না দুজকে যাইব? আপনারা কোনছে দুজকে যাবে? তাহলে আপনার মতে আমি কইলাম আর কি। ধন্যবাদ জানাই হবিল প্রশ্নটা করার জন্য। আপনারা তো বলতেছেন এরকম 3 তারিখে আমার গান আছে, আমার সঙ্গে গাবেন বাংলার প্রখ্যাত বাউল শিল্পী আরিফ দেওয়ান সাহেব। গান হইল বাঞ্ছারামপুর। এক একটা গায়ক কতক্ষণ কথা কয় এটা আপনারা যারা এদিকে গিয়ে গান শুনেন এটা ব্যক্তিগত বিষয়। আসলেই এইদিকে আমাদের নেত্রকোনা ময়মনসিংহ এক সময় ছিল, এখন এটা নষ্ট হয়ে গেছে। ভাইরাসটা মূলত উৎপত্তি হয়েছে সিলেট থেকে। হ, সিলেট থেকে গেছে মিরপুর, বেটা গাজীপুর গেছে পরে, মিরপুর থেকে গাজীপুর, গাজীপুর থেকে নেত্রকোনা। হ, কিন্তু চিন্তা করো না হবিল, যে জিনিস খুব দ্রুত আসে সেই জিনিস চলেও যায় কিন্তু খুব দ্রুত। একটা কথা কয়ে দিলাম, আমি আনোয়ার, তুমি হবিল, রাস্তাতে আইতে গেছি, এটি কথা, রাস্তাতে আইতে গেছি, একজন লোকে কয় বেটা চোখে দেওয়াস নাই, সামনে গরুটা যাইস না। আসলে গরু টরু কিছুই নাই, এই কষ্টও করছি, বেহালা সাজ কইরা উস্তাদের বাড়িতে যে সময় যাই গাছের সাথে টাক্কর খায়া বেহালার সাজ ভাঙ্গে গেছে, আবার গেছি ঘুরে বাড়ি গিয়া এইভাবে বেহালা বাজানি শিখছি। আরে অন্ত ইউটিউব দেখে শিল্পী বেশি। রাখলাম এ পর্যন্ত, ধন্যবাদ। ছোট্ট করে তোমার কাছে দাঁড়ানোর একটা বাউ করিয়া দেই। নবুয়ত নবুয়ত নবুয়ত, এটা আমরা সবাই বলি। আমি জানতে চাই, দয়াল নবী 40 বছর বয়সে জবলে নূর পর্বতে, কোন পর্বত? জবলে নূর পর্বতে জিব্রাইল এসে কইছে কি, পড়ুন আপনার প্রভুর নামে ইকরা বিসমি রাব্বি কাল্লাজি ওয়াল ফালাক। দয়াল নবী কইছে আনা উম্মি, আমি পড়তে জানি না, আমি জানতে চাই হবিল। অনেকের মত দয়াল নবী 40 বছর বয়সে নবুয়ত পাইছে। আমি জানতে চাই কি এই কথাটা কতটুক সঠিক, এই জবাবটা কাটি দিবা। এই হবিল সকালে যাতে বাইরা লয়, তুইও সত্য কথা কইস ভাই।